সাম্যকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারা হয়েছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা কথা শুনে একেবারের জন্য আমার কাছে মনে হয় না যে উনি বাংলাদেশে রাজনীতি করেন এবং উনি বাংলাদেশের রাজনীতিবিদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির নেত্রী, ওনার 5ই আগস্টের যে রাজনীতি সেটা এদেশের প্রত্যেকটা জনগণকে মুগ্ধ করছে। তার কথা বলার ধরন, বাচনভঙ্গি প্রত্যেকটাতেই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কিন্তু 5ই আগস্টের পর হঠাৎ করে ওনার কি হয়ে গেল সেটাই আমরা বুঝে উঠতে পারি নাই। কারণ উনি 5ই আগস্টের পর এমন কিছু বক্তব্য দিচ্ছেন যেটা জনগণের ভিতরে বিভ্রান্ত তৈরি করছেন। বিশেষ করে গতকাল ওনার একটা ইন্টারভিউ দেখে আমি নিজেও বিব্রত বোধ করছি এবং আমি হতভম্ব হয়ে গেছি এই ভেবে যে এটা কি আসলেই বিএনপির একজন নেত্রী, উনি কি আসলেই ব্যারিস্টার রুমিন ফারহানা? কারণ ওনার কথা বলার যে ধরন, উনি যেভাবে বাংলাদেশকে নিয়ে কথা বলছে, ঠিক আছে, যেভাবে বাংলাদেশের বিপক্ষে কথা বলছে, আমার কাছে একবারও মনে হয় নাই যে উনি একজন বাংলাদেশের রাজনীতিবিদ। ব্যারিস্টার রুমিন ফারহানা কথা শুনে একেবারের জন্য আমার কাছে মনে হয় না যে উনি বাংলাদেশের রাজনীতি করেন এবং উনি বাংলাদেশের রাজনীতিবিদ। উনি যেভাবে বাংলাদেশকে মানে আপনার অপমানিত করছে, অপদস্থ করছে, এই ভারতের একটা মিডিয়া চ্যানেল আপনারা এই যে দেখতেছেন আজতাক বাংলা, ওই আজতাক বাংলা, রিপাবলিক বাংলা, তারা 5ই আগস্টের পর যেভাবে আমাদের দেশকে নিয়ে অপপ্রচার চালাইছে, যেভাবে আমাদের দেশকে নিয়ে প্রপাগান্ডা চালাইছে, তারপরেও এত অপপ্রচার প্রপাগান্ডা চালানোর পরেও আমাদের দেশের একজন, যিনি কিনা কেন্দ্রীয় পর্যায়ে একজন নেত্রী, তার পক্ষে কিভাবে সম্ভব হয়েছে এই জায়গায় গিয়ে কথা বলার, তাও মানে শুধুমাত্র দেশের বিরুদ্ধে। আমি প্রায় 16 মিনিটের মতো তার এই টকশোটা দেখছিলাম, তারপরে আর আসলে শুনতে পারি নাই বা আমার ইচ্ছা হয় নাই শোনার। কারণ উনি যেভাবে বাংলাদেশকে উলঙ্গ করে ধরছে আপনার ভারতীয় মিডিয়ার ভিতরে, মানে এটা অকল্পনীয়। আমি মাইনা নিলাম যে আমাদের দেশটা খুবই মানে ভঙ্গুর একটা অবস্থায় আছে, আমাদের অর্থনীতি খুবই বাজে অবস্থায় আছে, আমরা একেবারেই মানে খুব বাজে পরিস্থিতিতে আছি, ঠিক আছে। তাই বললে কি আমরা আমাদের দেশের বিরুদ্ধে গিয়ে অন্য একটা দেশের কাছে মানে আমাদের এই পরিণতি প্রকাশ করে আসবো? আমরা বইলে আসবো যে আমরা এই অবস্থায় চলতেছি বা বর্তমান রাষ্ট্রপ্রধান এইভাবে আমাদেরকে মানে নিচে নামাইতেছে, এইভাবে আমাদেরকে ভঙ্গুর অবস্থা পরিণত করছে বর্তমান রাষ্ট্রপ্রধান, এইভাবে বইলে আসবো অন্য একটা রাষ্ট্রের কাছে? এইটা কি আসলে কোনোভাবে মনে হয় আপনার কোনোভাবে পসিবল? এটা আসলে কারো দ্বারাই সম্ভব? একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন এই দেশের দেশপ্রেমিক মানুষ হিসাবে কোনোদিন সম্ভব এইভাবে বলা যে আমরা একেবারে ভঙ্গুর অবস্থায় আছি, আমাদের রাষ্ট্র একেবারে অর্থনৈতিকভাবে তলানিতে? এটা কি একজন মানে দেশের নাগরিক হিসাবে আপনার পক্ষে সম্ভব একটা ভিন্ন দেশের কাছে, যারা প্রতিনিয়ত আমাদের ক্ষতি করার জন্য অপেক্ষায় থাকে, যারা প্রতিনিয়ত আমাদের দেশ নিয়ে প্রপাগান্ডা চালায়, ঠিক আছে, যারা প্রতিনিয়ত আমাদের মানে খাবার নিয়ে খুঁটা দেয়, সেই রকম একটা দেশের কাছে আমাদের অর্থনীতি, আমাদের দেশের পরিস্থিতি নিয়ে আমরা গিয়ে কথা বলতে পারি? এটা কি কোনোভাবে সম্ভব?
আমি জানি না, অন্তত আমার পক্ষে সম্ভব না, কিন্তু ওনার পক্ষে কিভাবে সম্ভব হইল এটাই আসলে আমার মাথায় কাজ করতেছে না, যে ওনার মতো একজন কেন্দ্রীয় লেভেলের নেত্রী, ঠিক আছে, যিনি কিনা গত 15 বছর এই আপনার দেশের স্বাধীনতার জন্য আপনার যুদ্ধ করে গেছেন, যিনি লড়াই করে গেছেন, সেই ব্যক্তি ভারতের এরকম একটা মিডিয়া চ্যানেলে গিয়া মানে এই ধরনের বক্তব্য দিতে পারে, যেটা একেবারে অকল্পনীয়। কিন্তু অকল্পনীয় হইলেও তিনি এই কাজটা বাস্তবে পরিণত করছেন, যা এই দেশের মানুষকে বিব্রত করে তুলছেন এবং এই দেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করিয়েছেন। উনি বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া চ্যানেলে কথা বলতে পারতেন, যা ইচ্ছা তা বলেন, বলতেই পারেন, দেশের বিরুদ্ধে দেশের গণ্ডিতে বলতেছিলেন। কিন্তু যেই দেশটা, আমার শুধু প্রশ্ন এই জায়গায়, যেই দেশটা প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা করতেছে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এখনো কোনো কাজ নাই যেটা তারা করে নাই, তারপরেও শুধুমাত্র আমার স্বার্থের জন্য যা ইচ্ছা তা বলে আসবো, আমি আমার দেশটার কথা একবারও ভাববো না, আমি আমার এই দেশের মানে সম্মানের কথা একবারও চিন্তা করবো না। আমরা না স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, আমরা না স্বাধীন করছি এই রাষ্ট্রটাকে, এই একটা স্বাধীন রাষ্ট্রকে কি আমরা এইভাবে অপমান অপদস্থ করতে পারি? এই প্রশ্নটা আমি বিএনপির নেতাকর্মী এবং বিএনপির কর্মী সমর্থক যারা আছেন আপনাদের কাছে রাখলাম ভাই, ঠিক আছে? যদি সম্ভব হয় নিউজটা গিয়ে একটু দেখে আসেন এই টক শোটা, ঠিক আছে? আপনার নিজেকে তখন আপনি প্রশ্ন করেন। যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।